শোনো নারী হাদিসের বাণী, যাইও না গো পর্দা ছাড়ি, সুপারিশ করিবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করিবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কিন্তু আজকাল আমাদের সমাজের মহিলারা স্বামীর কথা শুনে না, নিজেই মাতবর নিজেই নেতা। আবার অনেক ফ্যামিলির মধ্যে এমন আছে, নিজের স্বামীকে নিয়ে ভালো থাকতে চায়, কিন্তু স্বামীর যে মা আছে, স্বামীর যে বাবা আছে, তাদেরকে ফালাই দিয়া সুখে থাকতে চায়, আছে না নাই? কিন্তু না না, এইভাবে কিন্তু আল্লাহ তাআলার কাছে পার পাওয়া যাবে না। যেই সমস্ত মহিলারা স্বামীর কথা শুনে না, দায়ুস হইয়া চলাফেরা করে, পর্দার বিধান মানে না, বোরকা পরিধান করে না, বেপর্দা হইয়া চলাফেরা করে, তাদেরকে হাদিসের পরিভাষায় দায়ুস বলা হয়। যেই সমস্ত মহিলারা দায়ুস হইয়া মারা যাবে, আল্লাহর পয়গম্বর তাদেরকে সুপারিশ করবে না। আজকালের নারী গণে পর্দা ছাড়া ঘুরে ফিরে, আছে না নাই? আজকালের নারী গণে পর্দা ছাড়া ঘুরে ফিরে, কি জবাব দিবি তোমরা হাসরের কালে, কি জবাব দিবে তোমরা হাসরের কালে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কথা বলে ঠিক কিনা? এখন ফেরাউনের স্ত্রী যখন ফেরাউনকে বলল, ফেরাউন মনে মনে কয় আমার স্ত্রী কইছি কথা তো বলান যায় না। ফেরাউন কয় কি করতে চাও? তাড়াতাড়ি এই শিশুকে নিয়ে আমাদের রাজদরবারে চলো, এই শিশুকে আমরা লালন পালন করব, যা যা করার দরকার আমরা এই শিশুকে নিয়ে আমরা করব। ফেরাউন কয় অসুবিধা নাই, তাড়াতাড়ি চলো। এবার ফেরাউন ফেরাউনের স্ত্রী মিলাপ হযরত মুসা পয়গম্বরকে এবার রাজদরবার পর্যন্ত নিয়ে আসছে।
রাজদরবার পর্যন্ত আনার পর হযরত মুসা পয়গম্বর কান্নাকাটি করতে শুরু করে দিল। হযরত মুসা পয়গম্বরের খাবার তো হইল দুধ, আজ কতদিন হইয়া গেল এখন পর্যন্ত কিছু খাইতে পায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শিশুদের জন্য খাবারের ব্যবস্থা করলেন দুধ। দুধ খাইতে পারলেই শিশুরা শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, কান্না থেমে যায়, দুঃখ থাকে না, কান্না থাকে না। দুধ খাওয়ার পরেই বাচ্চাদের মুখের মধ্যে হাসি ফুটে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার ফেরাউনের স্ত্রীকে ডাক দেয়া বলে, ও বিবি আমার, একটা কাজ করো, তাড়াতাড়ি কোন মহিলা দুধ পান করাইতে পারে ওই মহিলা কি আমার রাজ দরবার পর্যন্ত নিয়ে আসো। একজন মহিলা আনা হইল, ওই মহিলার থেকে হযরত মুসা পয়গম্বর দুধ পান করে না। শিশু মুসা নবী আরেকজন মহিলা আনা হইল, তাও দুধ পান করে না। আবার আরেকজন আনলো, তারপরও দুধ পান করে না। কারণ আল্লাহ তাআলার ওয়াদা, হযরত মুসা পয়গম্বরের মায়ের দুধ ব্যতীত অন্য কোন মহিলার দুধ পান করাবে না। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখছে ফেরাউনের মেজাজ বড় গরম হয়ে গেছে। বাচ্চা শুধু কান্নাকাটি করে, কি করা যায় কি করা যায়। ফেরাউন কয় কি করা যায়, কয় এখন কি করা যায়, আর তো কোনো উপায় পাই না। এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরের মায়ের অন্তরটাকে মজবুত করে দিলেন। ওয়াসবাহা ফুআদু উম্মি মুসা ফারিগা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরের মায়ের অন্তরটাকে মজবুত করে দিলেন, যাতে করে সন্তানের জন্য বেশি হাই হুতাশ করতে না পারে, কান্নাকাটি বেশি না করতে পারে। কারণ বেশি হাই হুতাশ করলে, বেশি কান্নাকাটি করলে ফেরাউনের দরবারে ধরা খাইয়া যেতে পারে, ফেরাউনের সৈন্যদের কাছে ধরা খেয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হযরত মুসা পয়গম্বরের মায়ের অন্তরটাকে মজবুত করে দিলাম, যাতে করে হযরত মুসা পয়গম্বরের মা বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হইতে পারে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা পয়গম্বরের মায়ের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন হালকা ঢেলে দিলেন। হযরত মুসা পয়গম্বরের একজন বোন ছিল, মা ডাক দেয়া বলে, ও মা, একটু ফেরাউনের রাজ দরবারে যায় দেখো তো আমার ভাইয়ের কি অবস্থা। এবার হযরত মুসা পয়গম্বরের বোন ধীরে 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 ফেরাউনের রাজদরবার পর্যন্ত চলে আসলো। আসার পর তাকায় দেখে হযরত মুসা পয়গম্বর কতদিন পর্যন্ত খাবার খায় না, শুধু কান্না আর কান্না, কান্না থামে না। হযরত মুসা পয়গম্বরের বোন ফেরাউনকে ডাক দেওয়া বলে, বাদশাহ, আপনাকে আমি এমন একজন মহিলার সন্ধান দিব যেই মহিলা সুন্দর করে বাচ্চা লালন পালন করতে পারে। ফেরাউন কয়, ওই মহিলাকে তাড়াতাড়ি আমার রাজদরবার পর্যন্ত নিয়ে আসো, যত খরচ লাগে আমি সব বহন করব, কোনো অসুবিধা নাই। হযরত মুসা পয়গম্বরের বোন ধীরে ধীরে মায়ের কাছে চলে আসলো। আসার পর ডাক দেয়া বলে, মা, তোমাকে ফেরাউনের রাজ দরবার পর্যন্ত যাওয়ার জন্য আদেশ করা হয়েছে। হযরত মুসা পয়গম্বরের মায়ের অন্তরটা খুশি না বেজার? এবার মুসা পয়গম্বরের মায়ের অন্তরটা খুশি না বেজার? যেই সন্তান পাঁচ বছর দশ বছর বিদেশ করার পর আয়েশা যখন দেখি মা বেঁচে নাই, মায়ের কবরটা কবরস্থানের মধ্যে মা শুয়ে আছে, ওই সন্তানের মধ্যে কেমন খারাপ। আবার যদি কোনো সন্তানের লাশ বাংলার জমিনের মধ্যে কোনো মায়ের বুকের মধ্যে ফিরে আসি, মায়ের কলিজার মধ্যে কত কষ্ট, ওই মা ব্যতীত অন্য কেউ বুঝতে পারে না। আবার যদি দশ বছর পাঁচ বছর পর ওই বিদেশের সন্তান সুস্থ মতন মায়ের বুকে ফিরে আসি, মা বলে, বাবা তুই ঠিক মতো বিদেশ থেকে আইসা পড়ছো, এটাই আমার কাছে নিয়ামত। তুমি কি কামাইছো এই হিসাব আমার কাছে তোমার দেওয়া লাগবে না, তুমি বাইচা থাকো, এটাই আমার শান্তি, আর কোনো কিছুর দরকার নাই। এমন মা বাংলার জমিনে আছে না নাই? হযরত মুসা পয়গম্বরের মা এবার ধীরে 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 ফেরাউনের রাজদরবার পর্যন্ত চলে আসলো। ফেরাউন হযরত মুসা পয়গম্বরের মা হযরত মুসা পয়গম্বরের মায়ের কোলের মধ্যে মুসা পয়গম্বরকে দিয়া দিলেন। হযরত মুসা পয়গম্বরের মায়ের বুকের মধ্যে আসার পর দুধ খাইতে দেরি আর কান্না থামতে দেরি হয় না। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ তাআলা যে ওয়াদা করলেন, যে বান্দা আমার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। আমিও আপনি এই দিলের মধ্যে, এই জীবনের মধ্যে, দুনিয়ায় চলতে ফিরতে সর্বহালতে ভরসা করব কার উপর?